আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাকালীন উপাচার্য ডক্টর আবুল হাসান সাদেক স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা আজকে আপনার কাছে কিছু প্রশ্ন জানতে চাইব যেটা আমাদের ভিতরে অনেক দিন ধরে আমরা রেখে দিয়েছি। সে প্রশ্নটা হলো, এক বছরের বেশি হয়ে গিয়েছে আমরা গণ অভ্যুত্থান দেখতে পেয়েছি, তো এক বছরের এই পর্যায়ে এসে আমরা শিক্ষা খাতে আমাদের কতটুকু উন্নয়ন দেখতে পেয়েছি? আসলে কি শিক্ষা খাতে ততটুকু উন্নয়ন হয়েছে যতটুকু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বা এটা কেন হচ্ছে না?
আসলে শিক্ষার ক্ষেত্রে কোনো উন্নয়ন হয়নি, আর শিক্ষাটার সংস্কারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ শিক্ষা দিয়ে মানব সম্পদ গড়ে ওঠে, মানব সম্পদ উন্নতি হয় এবং তারাই দেশের উন্নতি করে, জাতির উন্নতি করে, সমাজের উন্নতি করে। এবং শিক্ষাটা যদি ঠিক না মতো না হয়, নাম্বার ওয়ান, নাম্বার টু, সেটা যদি কাঙ্ক্ষিত মানের না হয়, তাহলে সে সমাজ, সে দেশ এগিয়ে যেতে পারে না। আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে কোয়ালিটি এডুকেশনের তেমন ব্যবস্থা ছিল না, নাই। কোয়ালিটি এডুকেশনের জন্য কোনো সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। এরপর হলো, শিক্ষার মধ্যে শুধু প্রফেশনাল স্কিলটা তৈরি করলে হবে না, সেখানে এথিক্স অ্যান্ড মোরালিটি দরকার হবে। আমি একটা এক্সাম্পল দিই তোমাকে, যদি কঙ্গো একটা দেশ আছে, কঙ্গো দেশে স্বর্ণের খনি আছে, ডায়মন্ডের খনি আছে, কিন্তু সেখানকার মানুষ আমাদের মতোই গরিব। জাপান, সেখানে আছে কয়লার খনি, যার তেমন মূল্য নাই। ডায়মন্ড এবং গোল্ডের সাথে কয়লার কতটুকু দাম আছে, কিন্তু সেটা একটা উন্নত দেশ। তাদের পার ক্যাপিটা ইনকাম পঁয়ত্রিশ হাজার ডলার এরকম, আর কঙ্গোটা হইলো কয়েক কয়েকশো ডলার। কারণ কি? অনেক কারণ আছে, কিন্তু আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হলো এই যে জাপানে একবারে প্লে থেকে নিয়ে প্লে, প্রাইমারি স্কুল, ইউনিভার্সিটি সব লেভেলে নৈতিকতা শিক্ষা আছে। তারা শিক্ষা দিয়ে মানুষ বানায়, মানুষকে মানুষ বানায়, মানুষকে অপশিক্ষা দিয়ে জানোয়ার বানিয়ে ফেলে না। কঙ্গোতে নিচে থেকে উপর লেভেল পর্যন্ত কোথাও নৈতিক শিক্ষা নেই। এখন তুমি যদি একজন মানুষকে এমন কিছু স্কিল দিয়ে দাও যে অনেক কিছু সুন্দরভাবে কৌশল করতে পারে, আর তার মধ্যে নৈতিকতা না থাকতে, সে তো সে তো চুরি বিদ্যাটাকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবে, মানুষের সম্পদ, দেশের সম্পদ, ট্রেজারি সব চুরি করতে পারবে।
এখন তার মধ্যে যদি নৈতিকতা ঢুকিয়ে দাও, তাহলে সে চুরি করবে না, দেশের সম্পদ দেশের জন্য কাজে লাগাবে। তো আমাদের দেশে শিক্ষা সংস্কারের গুরুত্ব অত্যন্ত বেশি, কিন্তু এটার কোনো কাজ করা হয়নি। শিক্ষা সংস্কার দরকার। সংস্কারের দুইটা দিক, একটা হলো শিক্ষার মান সৃষ্টির বৃদ্ধি করার জন্য চেষ্টা করা, আর একটা হলো নৈতিকতা শিক্ষার সমন্বয় ঘটানো। এই দুইটা না হলে দেশের অন্যান্য দিক হয়তো উন্নতি হতে পারে, কিন্তু মানুষের লাভ হবে না, জাতি উন্নতি করতে পারবে না, সমাজের শান্তি প্রতিষ্ঠিত হবে না। শিক্ষার সংস্কার দরকার এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে এথিক্স এন্ড মরালিটি, নৈতিকতা শিক্ষার সমন্বয় ঘটানো। এটা আমি মনে করি।
ধন্যবাদ স্যার আমাদেরকে এত সুন্দর করে জিনিসটি বুঝিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, আমরা জানতে পারলাম নীতিগত শিক্ষা থাকলে কিভাবে কয়লার খনি থাকা একটি দেশও সর্ব শক্তিশালী দেশ পরিণত হতে পারে। অপরদিকে আমরা এটাও দেখতে পারলাম স্বর্ণ খনি থাকা সত্ত্বেও কিভাবে কঙ্গো একটা নিম্ন মানের দেশগুলোর মধ্যে রয়ে গিয়েছে। শিক্ষা পরিষদে এটাই আমাদের মেসেজ থাকবে যে তারা আমাদের যে শিক্ষাখাতে যে উন্নয়ন সেটা যেন খুব দ্রুত করে এবং তার পাশাপাশি আমাদের নীতিগত শিক্ষার দিকে তারা যেন বেশি ফোকাস করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।